আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাব বিজ্ঞান পরিচিতি, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 4 নাম্বার লেকচার। আমরা হিসাব বিজ্ঞান পরিচিতির আমরা 3টা ক্লাস করেছিলাম বিগত লেকচারগুলোতে, আজকে আমরা 4 নাম্বার ক্লাসে উপস্থিত। তো 4 নাম্বার ক্লাসটা আমাদের নতুন নতুন যে টপিক, সেই টপিকটা হচ্ছে ব্যবসায়ের ভাষা হিসাবে হিসাব বিজ্ঞান। মানে হিসাব বিজ্ঞানটা ব্যবসায়িক ক্ষেত্রে কিভাবে কাজ করে বা ব্যবসায়িক ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের ধারণাটা কীরকম। শুরু করি। মানুষের মনোভাব প্রকাশের প্রধান মাধ্যম হলো ভাষা, এটা আমরা ব্যাকরণে পড়ে আসি। পৃথিবীর প্রতিটি জাতি তাদের মনোভাব কোনো না কোনো ভাষার মাধ্যমে প্রকাশ করে থাকে। আমরা জানি পৃথিবীর সকল মানুষের ভাষা এক এক রকম, ভিন্ন রকম, সরি একরকম নয়, বিভিন্ন রকম। তো প্রতিটা মানুষ কিন্তু তাদের ভাষা বিভিন্ন ভাষার মাধ্যমেই প্রকাশ করে থাকে, মানে মনের ভাবটা বিভিন্ন ভাষার মাধ্যমে প্রকাশ করে থাকে। যেমন আমরা বাংলায় প্রকাশ করি, তারপর হচ্ছে সৌদি আরবে আরবি দিয়ে প্রকাশ করে, ইংল্যান্ড ইংলিশ দিয়ে প্রকাশ করে। তো বিভিন্ন রকমভাবেই মনের ভাব প্রকাশ করা হয় ভাষার মাধ্যমে। কথাগুলো বুঝতে পারছো? একটু আমাকে জানাইও, রেসপন্স করবা ইয়েস বা নো। বুঝছো সুমাইয়া, উম্মে তৃষা?
ইয়েস। ইয়েস স্যার, বোঝা যায়।
ওকে, এরপরে ওকে, thank you.
স্যার, বোঝা যায়।
এরপর হচ্ছে, হ্যাঁ, এরপর খেয়াল করো, ভাষা লিখিত বা মৌখিক হইতে পারে। ভাষাটা আমার লিখিত হয়, মৌখিক হয়, আমরা সবাই জানি। প্রত্যেক ভাষার নিজস্ব স্বকীয়তা বা স্বাধীনতা, রীতিনীতি, প্রতীক, চিহ্ন, সংকেত বা শব্দ রয়েছে। এটা আমরা সবাই জানি যে আমাদের প্রতিটা ভাষারই কিন্তু গ্রামার রয়েছে। বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, উর্দু গ্রামার, আরবি গ্রামার, সব গ্রামার রয়েছে, যার মাধ্যমে ভাষা পরিচালিত হয় এবং ভাষাটি বুঝতে সুবিধা হয়। অর্থাৎ আমাদের ব্যাকরণের মাধ্যমে ভাষাটা সহজে বোঝা যায়। প্রতিটি ভাষা যেমনই কোনো ভাব বা অবস্থা প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়, তেমনি কোনো প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও অবস্থা উপস্থাপনের জন্য হিসাব ব্যবস্থার সাহায্য করে থাকে। হিসাব ব্যবস্থা সাহায্য করে থাকে। এটা মিনিংটা তোমাকে আমি যদি বুঝাই, আমার মনের ভাব আমি প্রকাশ করতে চাই, বাংলা ভাষার মাধ্যমে প্রকাশ করলে তুমি সহজে বুঝবা। সাপোজ আমার ক্ষুধা লাগছে, আমি যদি বলি আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি খাবার খেতে চাই, বা আমি পিপাসার্ত, আমি পানি পান করতে চাই, এই কথা যদি বাংলায় বলি তাহলে কিন্তু তুমি সহজে বুঝবা। কিন্তু আমি যদি এই কথাটা উর্দুতে বলি বা আরবিতে বলি তাহলে কি তুমি আমার মনের কথাটা বুঝবা? বুঝবা কি?
না।
বুঝবা না।
না।
তার মানে হচ্ছে গিয়ে যে আমার মনের ভাব প্রকাশ করার জন্য যেই ভাষাটা তোমার কাছে গ্রহণযোগ্য সেই ভাষাতেই কথা বলতে হবে। ঠিক তেমনইভাবে আমরা যদি কোনো প্রতিষ্ঠানের আর্থিক ফলাফলটা বুঝতে চাই যে সেই প্রতিষ্ঠানের বিগত ইতিহাসটা কেমন, সেই প্রতিষ্ঠানটা কি ভালো না খারাপ, বা সেই প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থনীতির উন্নয়নটা কেমন হয়েছে, যদি আমি বুঝতে চাই অবশ্যই আমার হিসাব ব্যবস্থার সাহায্য নিতে হবে। অর্থাৎ হিসাব নিকাশটা ভালো করে বুঝতে হবে। আমি যদি কোনো একটা ব্যবসা করতে চাই, সেই ব্যবসার হিসাব নিকাশ, ব্যবসার যে নিয়ম নীতি, এগুলো যদি না বুঝি, সেই ব্যবসাটা লস হবে, আমাদের লাভবান হবে না। আর যে প্রতিষ্ঠানে আমরা ব্যবসা করব সেই প্রতিষ্ঠানটা কি ডুবে যাবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের ইতিহাস যদি ভালো করতে চাই তাহলে অবশ্যই তার যেই অবস্থা, মানে ব্যবসার যে অবস্থা, সেই অবস্থার জন্য হিসাব নিকাশটা আমাদের ভালো করে নিখুঁতভাবে করতে হবে। যেমন তুমি যদি আমার মনে ভাব প্রকাশ করতে চাও, আমার কাছে যদি ভালো করে মনোভাব প্রকাশ করতে পারো, অবশ্যই বাংলা ভাষায় প্রকাশ করতে হবে, অন্য ভাষায় প্রকাশ করলে হবে না। ঠিক তেমনি একটা প্রতিষ্ঠানের ভালো খারাপ ভালো করে বোঝানোর জন্য হিসাব ব্যবস্থার উপর জোর দিতে হবে। যেই প্রতিষ্ঠানের হিসাব ব্যবস্থা ভালো, সেই প্রতিষ্ঠানের লাভবান ভালো হয়। অর্থাৎ যেই প্রতিষ্ঠানে প্রতিদিন গড়ে কতটুকু মাল উৎপন্ন হয়, কতটুকু মাল বিক্রি হয়, কতটুকু মাল অপচয় হয়, এই হিসাবটুকু ভালো করে থাকবে, সেই প্রতিষ্ঠান কিন্তু মাস শেষে একটা জরিপ করতে পারবে যে হ্যাঁ, আমার এই মাসে কিভাবে কাজ করার ফলে এই প্রতিষ্ঠানে লাভ হয়েছে নাকি লস হয়েছে, পরবর্তী মাসগুলোতে কেমনে হিসাব করে কাজ করতে হবে, এটা কিন্তু তারা যাচাই করতে পারবে আগে থেকেই। তার মানে বুঝতে পারলাম আমরা প্রতিষ্ঠানের ভালো মন্দ নির্ভর করতেছে আমার ওই হিসাব ব্যবস্থার উপর। হিসাব ব্যবস্থা যত নিখুঁত হবে, আমাদের ব্যবসার লাভ তত হবে, প্রতিষ্ঠানের লাভ তত হবে। আমি যে কথাটা বলছি কথাটা বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাইও। তো আমার আচ্ছা, নাজিমুল হাসান, নাজিমুল তুমি কি আর্টস গ্রুপে, সরি কমার্স গ্রুপে?
জি স্যার।
এখন কমার্সের ক্লাস চলতেছে। Nazimul, okay, thank you, join করছো।
G sir.
ওকে, রেগুলার ক্লাস করবে হবে, সকল ফ্রেন্ডদের নিয়ে আসবা। তো এ বলতেছে যে ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যাপকতা বৃদ্ধির সাথে সাথে বৃহদায়তন শিল্পায়ন, শিল্প প্রতিষ্ঠান মানে বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, যৌথ মূলধনী কোম্পানি ইত্যাদির আবির্ভাবের ফলে প্রতিষ্ঠানকে মালিক পক্ষ হতে পৃথক চিন্তা করা হয়। অর্থাৎ আমাদের এই যে ব্যবসা প্রতিষ্ঠানটা অনেক বড়, আবার কোম্পানির যে মূলধন এটাও অনেক বেশি, তো এত বেশি হওয়ার ফলে প্রতিষ্ঠানকে মালিক পক্ষ থেকে আলাদা করে চিন্তা করা হয়। কারণ একটা প্রতিষ্ঠান যদি বড় হয় অবশ্যই সেই প্রতিষ্ঠানের মালিক কী হবে, অবশ্যই সে বিচক্ষণ হবে, সে অনেক ভালো জ্ঞানী হবে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ, একটা প্রতিষ্ঠানের লাভ লস দেখে ওই প্রতিষ্ঠানের মালিককে চেনা যায়, মালিককে আলাদা করে চিনতে পারা যায়। যদি একটা প্রতিষ্ঠান ভালো ডেভেলপ করতে পারে তাহলে সেই মালিকটা কে, সেই প্রতিষ্ঠানের মালিকটা কে, সে কিন্তু এটা কিন্তু আলাদা করে চেনা যায়। যেমন আমরা যদি চিন্তা করি যে অনন্ত গ্রুপের যেই চেয়ারম্যান অনন্ত জলিল, আমরা নাম শুনছি না অনন্ত জলিল? তোমরা শুনছো না নাম? কথা বলো।
সুমাইয়া, নাজিম, উম্মে তিশা, তোমাকে শুনতেছো না আমার কথা?
স্যার শোনা যায়?
আচ্ছা, ওই যে অনন্ত জলিলের প্রতিষ্ঠান নাম শোনো নাই? অনন্ত জলিল নাম শুনছো?
না।
নাম শোনো নাই, আচ্ছা যাক। এখন এই যে অনন্ত জলিল যে ছিল, উনি কিন্তু একজন ভালো প্রতিষ্ঠিত ব্যক্তি, ওনার অনেক প্রতিষ্ঠান রয়েছে। আচ্ছা, তো ওনার এই প্রতিষ্ঠানের ভিত্তিতে কিন্তু ওনাকে মানুষ চিনতেছে, পৃথক করে চিনতেছে, এটাই। অর্থাৎ প্রতিষ্ঠানের একটি আলাদা রকম কৃত্রিম ব্যক্তিসত্তা আছে যা বিবেচনা করা হয়। প্রতিষ্ঠান যেহেতু আলাদা ব্যক্তিসত্তা নিয়ে, মানে আলাদা একজন ব্যক্তির নাম হয়, সে প্রতিষ্ঠানটা কোন মানুষের, সেই নাম অনুযায়ী সে প্রতিষ্ঠানটাকে মানুষের চেনে। অনন্ত জলিলের প্রতিষ্ঠান হলে অনন্ত মানুষকে যেমন চেনে, তার প্রতিষ্ঠানও চেনে। এরকমই যে প্রতিষ্ঠান যেহেতু আলাদা ব্যক্তিসত্তা নিয়ে স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, তাই তার ভাব প্রকাশের জন্য একটি আলাদা মাধ্যম বা ভাষা থাকা দরকার, যার মাধ্যমে প্রতিষ্ঠান তার ভালো মন্দ, চাওয়া পাওয়া, আয় উন্নতি, লাভ লোকসান, সম্পত্তি ও দায় সংক্রান্ত তথ্যাবলী স্বার্থ সংশ্লিষ্ট সকল পক্ষের নিকট তুলে ধরতে পারে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের পরিচয় আলাদাভাবে প্রকাশ করতে হবে। একটা প্রতিষ্ঠানের যে চাওয়া পাওয়া আছে, আয় উন্নতি আছে, লাভ লোকসান আছে, এগুলো আমি আলাদা করে তুলে ধরতে চাই সবার কাছে, কারণ এই প্রতিষ্ঠানটা একজন মানে বিশিষ্ট ব্যক্তির প্রতিষ্ঠান বিধায় এই প্রতিষ্ঠানের বাৎসরিক আয় কত, বাৎসরিক ব্যয় কত, বাৎসরিক লাভ লোকসান কত, এগুলো কিন্তু আলাদা করে আমরা সকলের সাথে তুলে ধরতে চাই, এটাই বলছে। তো এরপরে এই আলাদা মাধ্যম বা ভাষাটি হলো হিসাব বিজ্ঞান। অর্থাৎ আমরা যে আলাদা মাধ্যমে একটা প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকতা সবার কাছে তুলে ধরতে চাই, এটাই হচ্ছে আমার হিসাবের সাথে যে বিজ্ঞান জড়িত, হিসাব বিজ্ঞান। অর্থাৎ এই হিসাব বিজ্ঞানের মাধ্যমেই আমরা একটা প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকতা, প্রতিষ্ঠানের যে পরিচয়, সে পরিচয় সবার কাছে তুলে ধরতে চাই। সবাই দেখো এতটুকু লাইন বুঝতে পারলা কিনা, একটু কথা বইল। তমা, নাজমুল তিশা, ওকে।
জি স্যার, বুঝতে পারছি।
মানে হিসাব বিজ্ঞানের মাধ্যমে একটা প্রতিষ্ঠানের পরিচয় মানুষের সাথে তুলে ধরা খুবই সহজ। আধুনিক হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা হিসেবে ব্যবসায় প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য স্বার্থ সংশ্লিষ্ট আগ্রহী ব্যক্তিবর্গকে সরবরাহ করে। এ কারণে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। অর্থাৎ আমাদের ব্যবসায়ের ভাষাটা হচ্ছে হিসাব বিজ্ঞান। মনে রাখবা, ব্যবসা করতে গেলে যে ভাষা লাগে সেই ভাষার নাম হচ্ছে হিসাব বিজ্ঞান। কারণ হিসাব বিজ্ঞান যে ভালো পারবে, ব্যবসার উন্নতি তার অনেক ভালো হবে। হিসাব বিজ্ঞানে যে ভালো অঙ্ক করতে পারবে সে ব্যবসার ধারা বুঝবে, ব্যবসার সিস্টেম বুঝবে। হিসাব বিজ্ঞানে যে কাঁচা হবে সে ব্যবসার সিস্টেম বুঝবে কম, ব্যবসার লোকসান হবে বেশি। হিসাব বিজ্ঞান যে ভালো পারবে, ব্যবসা কখন কিভাবে উন্নতি করতে হয়, কিভাবে ব্যবসাকে সামনের দিকে চালিত করতে হয়, এই সিস্টেমটা সে বুঝবে, তার ব্রেন ক্লিয়ার হবে। যদি হিসাব বিজ্ঞানে যদি সে কট খায় তাহলে তার ব্যবসাতে কট খাবে। হ্যাঁ, কথা বললাম আর কি এমনি। তো এটাই আর কি বিষয়, হিসাব বিজ্ঞানে ভালো করতে পারলেই ব্যবসার লাভবান হওয়া পসিবল। কারণ কি, হিসাব বিজ্ঞানের মাধ্যমেই বোঝানো যায় একটা বিজনেস খাটাইতে কি পরিমাণ অর্থ লাগে, একটা বিজনেস খাটাইতে কি পরিমাণ শ্রম লাগে, একটা বিজনেস খাটাইতে কি পরিমাণ টেকনিক লাগে, এগুলো হিসাব বিজ্ঞানের হিসাবের মাধ্যমে পাওয়া যায়। তো এই জন্যই ব্যবসায়ের যে মূল ভাষা সেটাকে বলা হয় হিসাব বিজ্ঞান। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার। জি স্যার।
ওকে, নাজিম বুঝতে পারছো কথা?
জি sir.
Okay, thank you. তো এরপরে অন্যান্য ভাষার মতো হিসাব বিজ্ঞানেরও রয়েছে নিজস্ব শব্দভাণ্ডার, যেমন জাবেদা, খাতিয়ান, আয় ব্যয় বিবরণী, আর্থিক ব্যবস্থা বিবরণী ইত্যাদি। তোমাদের মুখস্থ করতে হবে এই পয়েন্টগুলো। আমরা জানি যে প্রতিটা ভাষারই বিভিন্ন রকম উদাহরণ থাকে, যেমন বাংলা ভাষারই বিভিন্ন রকম স্বরবর্ণ রয়েছে, ব্যঞ্জনবর্ণ রয়েছে, কার এই কার রসিকার, অনেক কিছু রয়েছে, অনেকটা উদাহরণ রয়েছে। তো হিসাব বিজ্ঞান যেহেতু একটা ভাষা, ব্যবসায়ের ভাষা, তো হিসাব বিজ্ঞানেরও অনেক ধরনের ধারা রয়েছে, অনেকটা পদ্ধতি রয়েছে। যেরকম জাবেদা, এটা হচ্ছে একরকম পদ্ধতি। এই জাবেদার মাধ্যমে হিসাব বিজ্ঞানের অনেক অঙ্ক আছে, এই অঙ্কগুলো করতে হয়। 9-10-এ কিন্তু জাবেদা করছো না তোমরা?
জি স্যার, করছি।
ওকে, তো এই জাবেদার অঙ্কগুলো আমার, হ্যাঁ বলো, কিছু বল।
করি নাই, সায়েন্স থেকে আসছে।
ও, সায়েন্স থেকে কমার্স কেমন আসো?
স্যার আমি আর্টস থেকে আসছি স্যার।
আল্লাহ, একজন সায়েন্স থেকে কমার্সে, একজন সায়েন্স আর্টস থেকে কমার্সে। তোমরা তো অনেক বড় একটা দেখা যায় ভুল করতেছো। সায়েন্স থেকে কেন তোমরা আর্টসে চলে আসবা, সরি কমার্সে আসবা, সায়েন্স থেকে চলে যাবা আর্টসে। আর্টস তো অনেক ইয়া ছিল, সহজ ছিল কমার্স থেকে। কমার্সের যেই তোমার হিসাব নিকাশ 9-10-এ 2 বছর পইরা ইন্টারে গিয়া মোটামুটি বোঝা যায়। আর তুমি ইন্টারে সায়েন্স থেকে যদি ইন্টার জাপ করো কমার্সে, দুই নৌকার পাড়া দিলা তো। যাক, সমস্যা নাই, ইনশাল্লাহ পারবা, চেষ্টা করলে মানুষ সবই করতে পারে, তবে কষ্ট হবে, বুঝছো, পরিশ্রম করতে হবে। 9-10-এ যারা মনে করো হিসাব বিজ্ঞান করে আসছে, এই কমার্সের গ্রুপ সার্ভে করে আসছে, তারা কিন্তু জানে জাবেদা কি, খতিয়ান কি, আয় ব্যয় বিবরণী কি, আর্থিক বিশ্লেষণ বিবরণী কি, এগুলো সবই জানে। এখন ইন্টারভিউটা একটু বেশি পড়বে, একটু লং টাইম পড়বে, মানে বড় করে পড়বে, অনেক মারপেচ থাকে ইন্টারভিউ, এগুলো পড়বে। কিন্তু তুমি 9-10-এ এগুলো জানো না, জাবেদা কি, আয় ব্যয় বিবরণী কি। তো 2 বছরের পড়া তোমাকে তো আগে থেকেই পড়া উচিত ছিল 9-10-এ, সেগুলো যদি ভালো করে শিখতে পারতা এখানে মোটামুটি সহজ লাগতো। এখন সবই দেখা যায় মাথার উপর দিয়ে যাচ্ছে, অনেক কষ্ট হবে যদি তুমি শ্রম দিতে না পারো, অল্পতে হাঁপাইয়া যাও তাহলে কিন্তু অনেক কষ্ট হবে এই ইন্টার এই কমার্স নিয়ে সামনে আগানো। আমি অভিজ্ঞতা থেকে বলতেছি।
ওকে, তারপরেও তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, ইনশাল্লাহ পারবা, তবে পরিশ্রম বেশি করতে হবে। একটা 9-10-এর স্টুডেন্ট কমার্স থেকে ইন্টারে কমার্স নিয়ে যতটা পরিশ্রম করতেছে ইন্টারে, তোমার দ্বিগুণ পরিশ্রম করতে হবে, কারণ তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলা, কমার্সের কোনো সূত্রই তুমি যাও না। ঠিক তেমনি কমার্স থেকে যদি কেউ সায়েন্স নিতে চায় তারও কিন্তু মহা বিপদ, সে কিছুই বুঝবে না, সবই মাথার উপরে যাবে, সে বলবে থাক আমার পড়ালেখার দরকার নেই, আমি অন্য গ্রুপে চলে যাই। তো সিরিয়াসলি বলতেছি, তোমাদের কিন্তু পরিশ্রম করতে হবে বেশি, যেহেতু তুমি আর্টস থেকে আসছো, সায়েন্স থেকে আসছো, এগুলো তুমি কিছুই জানো না, আর এগুলো সবাই পারে অলরেডি, জাবেদা, ডেবিট, ক্রেডিট, হাবিজাবি সব পারে, ওগুলো শিখে আসছে, ওদের বেশি কষ্ট হবে না। তোমার এগুলো শিখতে হবে, পরিশ্রম করতে হবে ডাবল। ওরা যদি 3 ঘন্টা পড়ে তোমাকে পড়তে হবে 6 ঘন্টা, কারণ 2 বছর তারা পড়ে আসছে, আর তুমি 2 বছর পড়ে আসছো অন্য জগতের লেখাপড়া, আর্টসের লেখাপড়া করে আসছো, সায়েন্সের লেখাপড়া করে আসছো, তুমি কমার্সের কিছুই যাও না। তো তোমাকে কিন্তু ডাবল পরিশ্রম করতে হবে যদি ওদের মতো তুমি পারতে চাও, আদারওয়াইজ তোমার টিকে থাকা কষ্টকর হবে। আমি কি বুঝাতে পারছি সিস্টেমটা?
জি স্যার।
স্যার সমস্যা নেই, পারবো স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবা, এই আত্মবিশ্বাস রাখার চেষ্টা করতে হবে। ওকে দেখো, তো আমরা এখন যাই, তো আমাদের শিখতে হবে জাবেদা কি। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আরেকজনে আসো না, উম্মে তৃষা, তুমি কি কমার্সই ছিলা?
জি স্যার, আমি কমার্সে ছিলাম।
ওকে দেখছো উম্মে, আচ্ছা একটা কাজ করবা, তোমরা উম্মে তৃষার সাথে বান্ধবী করবা, ফ্রেন্ড হবা, কারণ উম্মে তৃষা যেহেতু কমার্স আছে, ও কিন্তু তোমাকে অনেক হেল্প করতে পারবে, ও এগুলো সব জানে। আচ্ছা উম্মে তৃষা, তুমি জানো না জাবেদা কি, খতিয়ান কি, আয় ব্যয় বিবরণী কি, এগুলো করছো না? 9-10-এ করছো কিন্তু এগুলা।
জি স্যার, করছি স্যার।
ওকে, তো এগুলো কিন্তু ওরা জানে। তো এখন যারা সায়েন্স থেকে আসছো বা আর্টস থেকে আসছো, ওরা সবাই, তোমরা সবাই এই যে তৃষার সাথে বান্ধবী হও, তৃষার সাথে ঘনিষ্ঠ বন্ধু হও, বান্ধবী হও, অর্থাৎ লেখাপড়া বিষয় ওর কাছ থেকে সাপোর্ট নিবা। যে কোনো প্রবলেমে ওকে বলবা যে বান্ধবী তুমি এটা কেমনে করছিলে একটু বলো তো, আমি এটা পারতেছি না, একটু আমাকে হেল্প করো তো। মানে এখন তোমাকে কমার্সদের সাথে মহব্বত করতে হবে, কারণ তুমি কমার্স গ্রুপে পড়তেছো। ওকে, তাহলে তোমার আরও সহজ হবে ইন্টার লেখাপড়াটা। তো নাজিম আর হচ্ছে গিয়ে আর যেটা বললাম তমা, তোমরা কি বুঝতে পারছো কথাটা? তোমরা এখন কমার্সের স্টুডেন্টদের সাথে মহব্বত করো, সম্পর্ক করো, মানে বান্ধবী হও, তোমার পড়ালেখা সহজ করার জন্য।
জি।
আচ্ছা এরপরে তো এগুলো এরপর হচ্ছে জাবেদা, খতিয়ান, আয় ব্যয় বিবরণী, আর্থিক ব্যবস্থা অবস্থার বিবরণী ইত্যাদি। এছাড়া রয়েছে নিজস্ব ব্যাকরণ, যেমন ডেবিট, ক্রেডিট নির্ণয়ের নীতি, এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান নীতিমালা ইত্যাদি। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ব্যবসায়ের ভাষা, যেটাকে আমরা হিসাব বিজ্ঞান বলে চিনতেছি। তো মোটামুটি বুঝতে পারছো না যে ব্যবসা করতে গেলে একটা ভাষা লাগে, যেটাকে বলা হয় হিসাব বিজ্ঞান। আর হিসাব বিজ্ঞান সম্পর্কে আমরা ভালো করে যা শিখবো, অঙ্কগুলো করবো, এই সেক্টরগুলো ভালো করে পড়তে পারলে হিসাব বিজ্ঞান শেষ। জাবেদা, খতিয়ান, আয় ব্যয় বিবরণী, ডেবিট, ক্রেডিট এগুলো করতে পারলে আমার হিসাব বিজ্ঞান কমপ্লিট। মোটামুটি বুঝতে পারছো যা বলছি? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে তো তোমাদের বাড়ির কাজটা কি থাকবে, বাড়ির কাজটা পরে বলবো, আমি পড়া শেষ করি। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টির প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা। আমরা এখান থেকে একটু পড়ার চেষ্টা করি। তো আমাদের এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, আমি একটু পয়েন্টগুলো পড়ি, আমাদের কি কি বলছে আমরা এখানে খেয়াল করি। প্রথম যে পয়েন্ট, সে পয়েন্টের দিকে একটু তাকাও। ক নাম্বার, মূল্যবোধ সৃষ্টির প্রক্রিয়া হিসাব বিজ্ঞান। সাধারণ অর্থে মূল্যবোধ হলো ন্যায় ও সত্যকে ভালো করে হিসাবে ভালো হিসাব গ্রহণ করা এবং অন্যায় ও অসত্যকে মন্দ হিসাবে বর্জন করার বোধ বা চিন্তা বা চেতনা। এটা খেয়াল করা। মূল্যবোধ কি? মূল্যবোধ হচ্ছে যেটা ন্যায়, যেটা সত্য সেটা গ্রহণ করবা, যেটা অন্যায়, যেটা মন্দ সেটা বর্জন করবা। এই যে চিন্তাটা তোমার মনের মধ্যে আসবে, এটাই হচ্ছে মূল্যবোধ। অর্থাৎ ভালো কাজ করব, খারাপ কাজ ত্যাগ করব, এইটাই হচ্ছে আমার মানসিক মূল্যবোধ। সবাইকে বুঝছো কথাটা যা বললাম? মূল্যবোধ কি? একটু রেসপন্স করো সবাই। সবাইকে বুঝছো মূল্যবোধ কি বিষয়টা বুঝতে পারছো? নেট একটু স্লো হয়ে যাওয়াতে একটু সমস্যা হচ্ছে আর কি, হঠাৎ করে একটু স্লো হয়ে গিয়েছে। সরি, নেটটা একটু স্লো হয়ে যাওয়াতে একটু প্রবলেম হয়েছিল। এবার দেখো, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে?
স্যার গোলা গোলা দেখা যাচ্ছে।
আচ্ছা, একটু ওয়েট করি, আশা করি ক্লিয়ার হবে। একটু স্লো হয়ে যাওয়াতে একটু কেটে গিয়েছিল হঠাৎ করে, আশা করি দেখা যাবে ইনশাল্লাহ একটু পরেই। একটু আমি জুম ইয়া করতেছি, জুমটা ঠিক করে নিই, আশা করি এখন দেখতে পাবে একটু পরেই। আচ্ছা, আমি একটু বলতে থাকি, তোমরা খেয়াল করো, ক্লিয়ার হলে আমাকে বইলো। তো ওই যে বলতেছিলাম যে মূল্যবোধ বলতে বোঝায় ভালো কাজটা গ্রহণ করব, খারাপ কাজটা ত্যাগ করব, এইটা আমার চিন্তা চেতনায় থাকবে, এটাই হচ্ছে মূল্যবোধ। এবার বুঝতে পারছো কথাটা?
জি স্যার।
এবার দেখা যায় কিরকম, দেখো তো কেমন দেখতেছো, শুনতেছো?
স্যার ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা যাই হোক, এবার দেখি ব্যাপক অর্থে মূল্যবোধ মানুষের দৈনন্দিন জীবনের নিয়ামক হিসেবে কাজ করে। অর্থাৎ যে সকল চিন্তা চেতনা, ধ্যান ধারণা, বিশ্বাসের দ্বারা কোনো মানুষ, সমাজ বা দল অন্য কোনো মানুষ, সমাজ বা দল সম্পর্কে মূল্যায়ন করতে শিখে তাকে মূল্যবোধ বলে। অর্থাৎ একটা মানুষ যখন অন্য কোনো মানুষের বাহ্যিক বিশিষ্টতা তুলে ধরতে পারে। যেমন সেই মানুষটা ভালো, সেই মানুষের সাথে আমি চলবো, সেই মানুষটা খারাপ, সেই মানুষটার সাথে আমি চলবো না। এই বিবেচনাটা যখন মানুষ চিন্তা আনতে পারে, এটাই কি মূল্যবোধ বলে ধারণা করা যায়। কথা কি বুঝতে পারছো যা বলছি?
জি স্যার।
ওকে, এই মূল্যবোধের সম্পর্কে আমাদের কয়েকটা পয়েন্ট আছে, যেমন সততা, নৈতিক চরিত্র গঠন, মিতব্যয়িতা, ধর্মীয় অনুশাসন, আত্মবিশ্বাস, ঋণ পরিশোধ ইত্যাদি। তো আমরা এগুলো একটু এখন দেখি। সততা, হিসাব বিজ্ঞানের মাধ্যমে দৈনন্দিন লেনদেন লিপিবদ্ধ করে সঠিক তথ্য বিভিন্ন পক্ষকে অবহিত করা হয়, যা সততার বহিঃপ্রকাশের মাধ্যমে মূল্যবোধ সৃষ্টি হয়। অর্থাৎ একটা বিজনেস করবা, বিজনেস করতে গেলে তোমার প্রতিদিন প্রতিষ্ঠান থেকে কি পরিমাণ পণ্য উৎপন্ন হচ্ছে, কি পরিমাণ বিক্রি হচ্ছে, এই হিসাবটুকু তুমি যদি সঠিকভাবে তুলে ধরতে পারো, তাহলে তুমি সৎ থাকলা। তুমি যদি বলো আমার ফ্যাক্টরি থেকে দৈনন্দিন 100 টন উৎপন্ন হয় পণ্য, কিন্তু তোমার এই কোম্পানি এতটাই ছোট, 100 টন কেন, 10 টন উৎপন্ন হয় না, তুমি কিন্তু 100 টনের কথা বলে ফেলছো, এটা একটা মিথ্যা কথা বলছো, তার মানে তুমি অসৎ, তোমার এই সততা মেনটেন করা হয় নাই। হিসাব বিজ্ঞানের শর্তই হচ্ছে তোমাকে সৎ থাকতে হবে, সততা অর্জন করতে হবে, যার ফলে তোমার মূল্যবোধ সৃষ্টি হবে। কথা কি বুঝছো এতটুকু প্রথম লাইনটা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, মুখস্থ করবা এই পয়েন্টটা, মুখস্থ করবা। এরপর 2 নাম্বার, নৈতিক চরিত্র গঠন। সরকার কর্তৃক নিষিদ্ধ পণ্যের ক্রয় বিক্রয় ও হিসাব নিকাশ করা। অর্থাৎ সরকার যে সকল পণ্য উৎপন্ন করতে নিষেধ করছে সেগুলো তুমি করবা না, যে সকল পণ্য বিক্রয় করতে বলছে বিক্রয় করবা না, এগুলা। পণ্য দ্রব্যের কৃত্রিম সংকট সৃষ্টি করে অধিক মুনাফা অর্জন করা ইত্যাদি মূল্যবোধের পরিপন্থী কাজ। এটা কি জানো? পণ্য দ্রব্যের কৃত্রিম সংকট সৃষ্টি করা। অর্থাৎ আমাদের একটা কোম্পানি আছে, লবণের কোম্পানি, সেই কোম্পানিতে প্রতি মাসে অনেক লবণ উৎপন্ন হয়। এখন আমি ইচ্ছা কইরা লবণকে স্টক করে রাখছি। লবণ আমার কোম্পানিতে উৎপন্ন হয়, প্রতিদিন উৎপন্ন হয়, সাপোজ 1000 কেজি লবণ উৎপন্ন হয় প্রতিদিন। আমি কি করছি, লবণ উৎপন্ন করছি ঠিকই, কিন্তু বাজারে চালান করি নাই। বলছে যে লবণের সংকট, লবণ উৎপন্ন হচ্ছে না, কিন্তু আসলে লবণ উৎপন্ন হচ্ছে। লবণটা আমি স্টক করে রাখছি যাতে বেশি দামে বেচতে পারি। কথা কি বুঝছো? লবণকে আমি স্টক করে রাখছি, কিন্তু আমি ছাড়তেছি না বাজারে। কেন? বেশি মূল্যে বিক্রি করার জন্যই আমি স্টক করে রাখছি, আমি ছাড়তেছি না। এই যে একটা অসৎ প্রক্রিয়া, এটা হচ্ছে তোমার পণ্যদ্রব্য কৃত্রিম উপায়ে স্টক করে সংকট দেখানো, বাজারে সংকট সৃষ্টি করা। এতদিন মানুষ লবণ পাইতো, কিন্তু তোমার এই কোম্পানি স্টক করাতে তারা লবণ পাচ্ছে না, অর্থাৎ লবণের ঘাটতি হয়েছে। এটাকে বলা হয় কৃত্রিম সংকট। তুমি নিজে এই সংকটটা করছো, কিন্তু অনবরত তোমার কোম্পানি থেকে লবণ উৎপন্ন হচ্ছে, কোনো সংকট হচ্ছে না, কিন্তু তুমি নিজের স্বার্থ উসুল করার জন্য লবণের উৎপন্ন হওয়া সত্ত্বেও তুমি স্টক করে রাখছো, বাজারে ছাড়ো নাই। অর্থাৎ বাজারে তুমি সংকট সৃষ্টি করছো লবণের। কথা বুঝতে পারছো?
জি স্যার।
তো লবণের সংকট সৃষ্টি হলে মানুষ লবণ পাইবো না, তো কি লবণ পাইলেও বেশি দামে কিনতে হইব। অর্থাৎ তুমি বেশি মুনাফা, বেশি লাভ অর্জনের জন্যই লবণের স্টকটা করছো তোমার কোম্পানিতে, যার ফলে বাজারে লবণের সংকট হইছে তোমার কারণে। আর তুমি কি করছো, পরবর্তীতে যেই লবণগুলো তোমার স্টকে ছিল সেগুলো ডাবল মূল্যে ছাড়ছো বাজারে। তো এখন তুমি কিন্তু এটা নৈতিকতার পরিপন্থী কাজ করছো, মানে মূল্যবোধের বিপরীত কাজ করছো। তোমার ইচ্ছাতে এই কাজটা হয়েছে, তুমি কিন্তু ইচ্ছা করে কাজটা করছো, তুমি দুই নম্বরই কাজ করছো। এটাই হচ্ছে মূল্যবোধের পরিপন্থী কাজ। কথা বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে হিসাব বিজ্ঞান এই ধরনের কাজ থেকে, অর্থাৎ অবৈধ বেআইনি কার্যক্রম হতে বিরত রাখে, মূল্যবোধ সৃষ্টি করতে সাহায্য করে। মানে হিসাব বিজ্ঞান পড়লে এই কাজগুলো তোমাকে করা যাবে না, এই কাজগুলো থেকে হিসাব বিজ্ঞান তোমাকে বিরত রাখবে। 3 নম্বর, মিতব্যয়িতা। সঠিক হিসাব রক্ষণ ব্যবস্থার পূর্ব পরিকল্পিত বাজেট অনুযায়ী যাবতীয় ব্যয় নির্ধারণ ও নিয়ন্ত্রণ হয়, ফলে অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে মূল্যবোধ সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের যতটুকু লাগবে ততটুকু আমরা উৎপন্ন করব কোম্পানিতে, বেশি উৎপন্ন করবো না যাতে আমার নষ্ট না হয়। এটাই বলছে যে যতটুকুই লাগবে অতটুকুই পূর্ব থেকে বাজার করা থাকবে, যে তোমার আগামী মাসে এত টন লবণ লাগবে, বাজার ছাড়বা, এত টন উৎপন্ন করবা, বেশি করবা না কমও করবা না, যাতে করে সমস্যা না হয়। এটা হচ্ছে মিতব্যয়িতা, মানে আয় বুঝে ব্যয় করা, যতটুকু লাগবে ততটুকুই। মিতব্যয়িতা বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
এরপর হচ্ছে ধর্মীয় অনুশাসন। সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত সম্পদের সদ্ব্যবহার ও অর্থনৈতিক কর্মকাণ্ডের হিসাব প্রদানের দায়িত্ব মানুষের ধর্মীয় কর্তব্যের অন্তর্ভুক্ত। কেবল হিসাব সচেতন মানুষ উক্ত দায়িত্ব পালনে অনুপ্রাণিত হয়। অর্থাৎ আমাদের মহান আল্লাহ তাআলা আমাদের সম্পদ দিয়েছে সম্পদের সঠিক ব্যবহার করার জন্য, সম্পদকে নষ্ট করার জন্য বলেনি। শুধুমাত্র হিসাব, মানে হিসাব জিনিসটা সচেতন মানুষ উক্ত দায়িত্ব পালনে অনুপ্রাণিত হয়। মানে হিসাব জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, যে জিনিসটা সম্পদের সঠিক ব্যবহারে মানুষ উৎসাহিত হয়। হিসাব করে রাখলে, হিসাব করে কাজ করলে সম্পদ কতটুকু ক্ষতি হয়েছে, কতটুকু আছে, এই বিষয়টা বোঝা যায়, পরবর্তীতে সম্পদ ব্যবহার করা যায়। অর্থাৎ মানুষ দায়িত্ব নিয়ে কাজ করতে শিখে, অনুপ্রাণিত হয়। এই জন্য হিসাব জিনিসটা আমার প্রয়োজন, এটাই বলছে। কথা বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
তুমি হিসাব ছাড়া কাজ করবা, অর্থাৎ তোমার কতটুকু লাগতেছে তুমি খেয়াল করতেছো না। তোমার লাগবে 1 কেজি চিনি, তুমি আনতেছো 10 কেজি চিনি, তো বাকিগুলো কি নষ্ট হচ্ছে না? তো তুমি হিসাব ছাড়া কাজ করতেছো, তাহলে কিন্তু এটা নষ্ট হইলো, বিনষ্ট হইলো সম্পদ। তারা তালা বলছে সম্পদ বিনষ্ট করো না, সম্পদ সেভ করো। তো হিসাব করে কাজ করলে সম্পদের প্রতি যে একটা দায়িত্ব আছে, হিসাব করে কাজ করা যায়, এটা কিন্তু অনুপ্রাণিত হওয়া যায় যে হ্যাঁ হিসাব করছি, কাজটা সুন্দর হয়েছে। আত্মবিশ্বাস, হিসাব সচেতনতা মানুষকে আত্মবিশ্বাসী হতে সহায়তা করে, কারণ হিসাব নিকাশ সম্পর্কে ধারণা একজন বেকার মানুষকে আত্মকর্মসংস্থানমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে সাহায্য করে।
যে মানুষটা হিসাব করে কাজ করে তার কিন্তু ক্ষয়ক্ষতি কম হয়, অর্থাৎ সেই মানুষটা নিজের উপর আত্মবিশ্বাসী হয় যে হ্যাঁ, আমি আমার হিসাব মতো কাজ করছি, আমার বিগত বছরে কোনো লস হবে না ব্যবসা করতে গেলে, কারণ আমি তো হিসাব মতো কাজ করছি, হিসাবে ব্যামিল করি নাই। আমি যদি হিসাব ছাড়া কাজ করতাম তাহলে কিন্তু আমার ব্যবসা লোকসান হইতো, তাহলে আমি আত্মবিশ্বাসী হইতে পারতাম না। এখন যদি হিসাব করে কাজ করতেছি, ব্যবসা লাভবান হবে কখন, ব্যবসা লস হবে কখন, এ বুঝতে পারবো, এই জন্য আমি আত্মবিশ্বাসী হয়ে যাচ্ছি। হিসাব জিনিসটা আমাদের আত্মবিশ্বাসী করতেছে। তো বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও, সুমাইয়া, তৃষা, বুঝতে পারছো কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
এরপরে 6 নাম্বার, ঋণ পরিশোধ। সঠিক হিসাব সংরক্ষণের মাধ্যমে প্রত্যেকটি প্রতিষ্ঠান তাদের নগদ প্রবাহ, নগদ টাকা সম্পর্কে অবহিত হতে পারবে, যার ফলে ঋণ পরিশোধে সচেতনতা বৃদ্ধি পাবে। অর্থাৎ সঠিক হিসাব করলে আমার ফ্যাক্টরিতে কত পরিমাণ পণ্য লাগবে এটা আমি আগে থেকে বুঝতে পারবো, সেই পরিমাণ পণ্য ক্রয় করতে আমার এখন বাজেট কত টাকা আছে আর কতটা ঋণ করতে হবে এটাও আমি জানতে পারবো। এই বিষয়টা আমাদের এখানে উপস্থাপন করা হয়েছে। এবং লাস্ট অফ অল আমরা এখানে পরবর্তীতে দেখব যে 7 নাম্বার, দুর্নীতি ও জালিয়াতি হ্রাস। হিসাব ব্যবস্থার মাধ্যমে দুর্নীতি প্রবণ ব্যক্তিদের সহজে চিহ্নিত করা সম্ভব হয়। তাই শাস্তি ও দুর্নামের ভয়ে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের তহবিল তছরূপ, অপব্যয়, বাজেট বহির্ভূত ব্যয় প্রভৃতি থেকে বিরত থাকতে সচেষ্ট থাকে এবং পরোক্ষভাবে মূল্যবোধ জাগ্রত হয়। অর্থাৎ যে মানুষটা দুর্নীতি করবে সেই মানুষটা কিন্তু সহজে চেনা যাবে। হিসাব বিজ্ঞান কিন্তু দুর্নীতিবাজদের চিহ্নিত করতে পারে। তো যে মানুষটা দুর্নীতি করে ব্যবসা করবে সেই মানুষটা সম্পর্কে সবাই চিনবে, সেই মানুষের কোনো পণ্য কেউ কিনবে না, সেই মানুষটা সমাজে কী হবে, ঘৃণিত হবে। তো এই ক্ষেত্রে দুর্নীতি কমবে। যেহেতু হিসাব বিজ্ঞান মানুষকে নৈতিক দায়িত্বশীল করে তোলে, মূল্যবোধ করে তোলে, এই জন্য একজন মানুষ দুর্নীতি করতে পারবে না, ব্যবসা জালিয়াতি করতে পারবে না, এগুলো আস্তে আস্তে চলে যাবে, ওই মানুষটার মূল্যবোধ সৃষ্টি হবে। এতটুকু পয়েন্ট যা আলোচনা করা হলো বুঝতে পারলে কি এটা আমাকে জানা।
জি sir.
Thank you. তো বাড়ির কাজটা বলতেছে, বাড়ির কাজটা হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষা, এটা তো পড়ছি, এটা মনে রাখবা কি এরকম পড়ছি সংক্ষিপ্ত আকারে। আর বাড়ির কাজটা মেনুলি হচ্ছে এই 7টা পয়েন্ট মুখস্থ করে খাতায় লিখবা, এটাই বাড়ির কাজ। 7টা পয়েন্ট মুখস্থ করে খাতায় লিখবা, আমি ছবি তুলে দিব। এটাই হচ্ছে আজকে স্পেশাল ক্লাসের শেষ অংশ। সবাই কি বাড়ির কাজটা বুঝতে পারছো?
জি sir.
Thank you so much. আমাদের পরবর্তী ক্লাস ইংরেজি রাত 11টা 15-তে চেষ্টা করে থাকার জন্য।